কোটা আন্দোলনে আমাদের দেশের অনেক ছাত্র মারা গিয়েছে, অনেকে আহত হয়েছে। তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা আর দোয়া। আর আমরা চাই যেন আমাদের দেশের স্টুডেন্টদের রক্ষা নিশ্চিত করা, আর যারা স্টুডেন্টদের হত্যা করেছে বা আহত করেছে তাদের সবাইকে দ্রুত বিচার করা। মানুষ মারা যাওয়া যেমন কাম্য নয়, ঠিক তেমনই দেশের সম্পদ নষ্ট হওয়া কাম্য নয়। লাস্ট কয়েকদিনে আমাদের দেশের বিভিন্ন জায়গায় আমাদের অনেক সম্পদ নষ্ট হয়েছে। সেগুলো হচ্ছে metro station, foot over bridge সহ আরও অনেক কিছু। এগুলো ঠিক করতে অনেক সময় লাগবে, কিন্তু মেট্রো স্টেশন শুরু হতে হতে আরও এক বছর লাগবে। এই ক্ষতি আমাদেরই ক্ষতি, কারণ দেশের সম্পদ আমাদেরই সম্পদ, আমাদের টাকায় করা। তো এটার ক্ষতি করা মানেই আমাদেরই এটা আবার ঠিক করতে হবে। আর আমি দেখেছি যেসব জায়গায় আমার যেতে জাস্ট 15 মিনিট সময় লাগতো, এখন জ্যামের কারণে আমার 2 ঘন্টারও বেশি সময় লাগছে। তাই আমাদের উচিত একজন সচেতন নাগরিক হিসাবে দেশের সম্পত্তি আর মানুষের ক্ষতি না করা।